আল্লাহ মাফ করে দেন, আল্লাহ কলিজায় বুঝ দান করেন। আমার দাদা, আমি সবসময় বলি, আমি জোয়ানদেরকে, মুরব্বীদেরকে, সবাইকে বলার একটা কারণ আছে। আপনি যদি আমার দাদা হন, আল্লাহর কসম আমি আপনার নাতি, আর আমি চাই আমার দাদা যেন হয় জান্নাতি। আপনি যদি আমার চাচা হন, আমি আপনার ভাতিজা, আমি চাই আমার চাচা যেন হয় জান্নাতি। আমি এটা চাওয়া দরকার না? আমার চাচা জান্নাতি হোক, আমি না চাইলে কে চাইব? আপনি যদি আমার বাপ হন, আমি আপনার সন্তান, আমি চাই আমার বাবা যেন হয় জান্নাতি। ইব্রাহিম আলাইহিস সালাম চেয়েছেন ওনার বাবা আজরকে যেন বাবা কি হয়, জান্নাতি হয়। চাইছেন না? কোরআনুল কারীমের মধ্যে কিভাবে বুঝাইছেন, কোরআনে আছে। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বারবার বুঝাইছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আবু তালেবকে মৃত্যুর মুহূর্ত পর্যন্ত কালেমা পড়াইতে চাইছিলেন কিনা বলেন? অজরে কাঁদছে, অজরে নবী কাঁদছে, অজরে, চাচা চাচা আল্লাহর দোহাই চাচা, কালেমা পড়েন চাচা। আবু তালেব বলছে, না রে মোহাম্মদ ভাতিজা, আমি বুঝি তোরটা ঠিক, কিন্তু পড়তাম না। কেন পড়তেন না চাচা? মানুষে মন্দ কইব, মানুষে কইব আমি এত বড় নেতা ছিলাম, কোরাইশদের এত বড় সর্দার, মৃত্যুর মুখে বাতিজার কাছে হার মাইনা গেছে, মানুষে শরম দিব। আহ, আল্লাহ নবী বলছে, চাচা তাইলে কানে কানে কেউ রে শোনাবো না, আপনি শুধু আমার কানে কালেমাটা পড়ে দেন, বিনিময়ে আমি আল্লাহর কাছে শুধু হাসরের ময়দানে বলবো আমার চাচা কালেমা পড়ছিল, দুনিয়াত কেউ রে বলতাম না, জান কেউ জানতো না। আবু তালেব বলছে, না রে ভাতিজা, তবুও কইতাম না, এ কথা জানা জানি অনসারা বাহি থাকতো না। কেমন শক্ত। আল্লাহ নবী তখন কেঁদে কেঁদে বললেন, চাচা তাইলে আপনি জাহান্নামের আগুনে জ্বলবেন, আমি এটা সহ্য করুম কেমনে চাচা? আহ, আবু তালেব তখন বলছে, আন্নারু খায়রুম মিনাল আর, এই একটা আরবি শব্দ বলছে, বড় জঘন্য কথা আবু তালেব বলছে। আবু তালেব বলছে, মোহাম্মদ, মানুষের কাছে লজ্জিত হওয়ার চাইতে আগুনে পোড়া অনেক ভালো। আন্নারু খায়রুম মিনাল আর। আস্তাগফিরুল্লাহ। এরপরে চাচা মারা গেছে আবু তালেব, কোরআনে আছে বাজান, নবীজি এরপরও হাল ছাড়ে নাই। এবার তো মারাই গেছে চাচা, এবার আল্লাহ নবী আল্লাহর কাছে হাত তুলছে, আল্লাহ আমার চাচারে মাফ করে দেন।
আল্লাহ তখন গিয়া কোরআনের আয়াত নাজিল করে নবীকে নিষেধ করছেন, নবী মুশরিকের জন্য মাফ চাওয়া আপনার জন্য এবং আপনার উম্মতের জন্য অনুমতি নাই। মা কানা লিন নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। ও নবী, আপনার জন্য এবং আপনার ইমানদার উম্মতের জন্য কোন মুশরিকের জন্য ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা করার অনুমতি নাই। ওয়ালাউ কানু উলি কুরবা, আল্লাহ বলে যদিও তারা হয় আপনার ঘনিষ্ঠ জন, আপনার নিকট জন যদি হয়, তবুও তাদের জন্য যখন নিশ্চিত হয়ে গেল মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম মিন আসহাবিল জাহিম, যখন একথা নিশ্চিত হয়ে গেল যে কাফের হইয়া মরছে, মুশরিক হইয়া মরছে, এইবার আর আপনার আর মাগফিরাত চাওয়ার সুযোগ নাই। তাইলে বলেন, আপনারা বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন 60 বছর, এই হাদিসটা বলে আমি আমার আয়াতের তর্জমা বলতেছি। এই আয়াতের বলার, এই কথাগুলো বলার উদ্দেশ্য আছে আমার। এই আয়াত কেন পড়ছি এই জন্য বলতেছিলাম। তো এই হাদিসটাও মুরব্বীরা শুনেন, মুসলিম শরীফের হাদিস, রাওয়াহু মুসলিম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আযারাল্লাহু ইলা মরিইন আখারা উমরাহু হাত্তা বালাগা সিত্তিন। আল্লাহ নবী বলেন, যাকে আল্লাহ তাআলা 60 বছর হায়াত দিছেন, কত বছর? আবার কোন? নবীজির হাদিস স্পষ্ট, হাত্তা বালাগা সিত্তিন। সিত্তিন কত? 60। সিত্তিন, 60। যাকে আল্লাহ তাআলা 60 বছর পর্যন্ত হায়াত দিলেন, অথচ তবুও আখেরাতের পুঁজি কামাই করতে পারল না, জাহান্নাম থেকে বাঁচতে পারল না, জান্নাতের নেকি, এত রোদ, এত বৃষ্টি, এত আলো, এত বাতাস, এতদিন পর্যন্ত দেখার পরেও, এত লাশ, এত কবর, এত জানাজা, এত অ্যাক্সিডেন্ট, এত দুর্ঘটনা, এত মানুষের মৃত্যু, 60 বছরে কি একটা মানুষ দুই একজনের মৃত্যু দেখছে না? 60 বছরে কি একটা মানুষ এক দুইজনের জানাজা পড়ছে? আজও তো অবাক হলাম, সালাম ফিরাইছে আর ইমাম সাহেব বলতেছে জানাজা। আমার কাছে আশ্চর্য লাগছে, আহা, এখানে এসে তো জানাজাই পড়লাম, এইমাত্র জানাজা হলো না? কথা বলেন না কেন? তো এইভাবে এই জিন্দিগিতে প্রতিনিয়ত কত জানাজা পড়ছি। হারামে যখন যাওয়া হয়, মক্কা মদিনায় প্রতি ওয়াক্তে কি হয়? জানাজা হয়। প্রতি ওয়াক্তে জানাজা, এক দুইজন না, 2 4 10 12 15 জন মানুষের জানাজা প্রত্যেক ওয়াক্তে হয়। এত জানাজা, এত লাশ, এত কবর, এত কিছু দেখার পরেও আখেরাতের ভয় আসলো না, জাহান্নাম থেকে মুক্তি নিল না, জান্নাতের নেকি কামাই করলো না। নবী বলেন, অথচ বয়স পার করছে কত?
আল্লাহর নবী বলেন, হাশরের ময়দানে এই বুড়ো আল্লাহর সামনে দাঁড়িয়ে একটা কথা বলার, একটি শব্দ উচ্চারণ করার সুযোগ মিলবে না। দাঁড়াইবার লগ লগ আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, শুধু ফিট। হ্যাঁ, এটাই হাদিসের অর্থ। কি কোন? আ'যারা মানে বাবে ইফআল সালবে মাখাজ, মানে কোনো উজর আর থাকবে না। এবারটা যে কথাটা কইব যে ভাই আল্লাহ বা ফেরেশতা, ভাইজান একটা কথা কইতেন না, একার কথা কমু। আল্লাহ বলে একার কোনো শব্দই করতে দিবি না, শুধু ফিট, একবার বাইরে গিরে গুড়া বাঙ্গালা, পরে যাব টাঙ্গাইয়া বিচার হইব, পরে আগে বাঙ্গালা। নাউজুবিল্লাহ। হায় হায় হায়, কেন এমন হলো জিন্দিগি, কেন এত গাফেল হলেন? এই জন্য যারা বসছেন সবার বিবেকের কাছে উসিকুম ওয়া ইয়ায়া, আপনাদেরকেও বলছি, আমাকেও বলছি, এই নসিহত আপনাদের জন্য, আল্লাহর কসম এই নসিহত আমার জন্য, আমার জন্য। আমি আমার শুধুমাত্র আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব, ওনার কথা হলো, আমাদেরকে বারবার ওসিয়তের মতো বলছে, মাওলানা আপনি কত বড় জ্ঞানী মহাপণ্ডিত, এটা বুঝাবার জন্য ওয়াজ করবেন না। হুজুরের এটা ওসিয়ত, বুঝেন না কথা? আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সবাই আমরা বাংলাদেশে সবাই, বাংলাদেশে কোনো নর্মাল কোনো চিন্তাবিদে নাই না, ছোট মোটো কোনো চিন্তা করেই না, না এত ছোট চিন্তা করে কি, সবাই বিশিষ্ট চিন্তাবিদ এবং আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সবাই, একের সবাই বাইক চেনে না, উডানের হেই পাশের মানুষের চেনে না, খেরের ফাড়ার হে দিকের মানুষের চেনে না এবারে। এবার আন্তর্জাতিক মানে মূলত চেনে না কি লেগে, ওটা দেশে থাকে না তো, বোঝেন না কথাটা? ওটা তো আপনার আইয়ে তো কি 6 মায় 9 মায় বাইতে আইয়ে তো ওটা চিনবো করতে, ওটা থাকেই তো চীন, জাপান, কোরিয়া, ইউরোপ, আমেরিকা, এরপরে অ্যান্টার্কটিকা, আটলান্টিক মহাসাগর, আফ্রিকার জঙ্গল হেনে ওয়াজ করে। এই জন্য উনি তার এদিকে আইতে সম্ভব হয় না সবাই, এই জন্য সবাই আন্তর্জাতিক। বাপরে বাপ, পৃথিবীর যত আন্তর্জাতিক সব আমরা দেশে। এই জন্য আমি সবসময় বলি, প্রধান বক্তা, বিশেষ বক্তা, প্রধান আলোচক, প্রধান আকর্ষণ, আন্তর্জাতিক, এগুলো সব ধোকা, ধোকা, ধোকা এগুলা। বরং আল্লাহর কথা যিনি বলে, কসম খোদার, তোমার মসজিদের মুয়াজ্জিন হোক সেও দামি, রাত 12টায় যিনি নর্থ বেঙ্গল থেকে আসে সেও দামি। আল্লাহর কথা যেই বলে সেই দামি, যেই বলে দামি।
তোমার এলাকার ইমাম সাহেব এবারার কদর নাই, এবারার কপালে 200 টাকা জোটে না, আর একখানের হুজুর 60,000 টাকা তার কপালে জোটে। এটা জুলুম ছাড়া আর কিছু না, এটা বেইনসাফি। কথা বোঝেন নাই? আল্লাহর কথা আসরের পরে যিনি বলছে তার কথাও দামি, আল্লাহর কথা যিনি মাগরিবের পরে বলছে তার কথাও দামি, আল্লাহর কথা জোহরের পরে বললেও দামি, ফজরের পরে বললেও দামি, রাতের 13টা বাজুক, 14টা বাজুক বেটা, রাতের 12টা বাজুক, সব কথাই দামি। মালিকের নাম যে জবানে উচ্চারিত হয় আল্লাহ, ওই জবানই দামি। কাউকে না কদর করা, একজনকেও বেকদরি করবেন না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। মসজিদের ইমামকে সম্মান করবেন তো ইনশাআল্লাহ? মসজিদের মুয়াজ্জিনকে সম্মান করবেন তো? মুয়াজ্জিন।